তবে সত্যবতী আনি গঙ্গার নন্দনে, কহিতে লাগিল তারে করিয়া ক্রন্দনে, কুরুকুল মহাবংশ পৃথিবী ঈশ্বর, এ বংশ ধরিতে পুত্র তুমি একেশ্বর। রাজা হইয়া রাজ্য রাখো পালো প্রজাগণ, পুত্র জন্মাইয়া করো বংশের রক্ষণ। কুরুকুল অস্ত যায় করহ তারণ, তোমা বিনা রক্ষা হেতু নহে অন্যজন। নরক হইতে উদ্ধারহ পিতৃগণে, সর্বশাস্ত্র ধর্ম বাপু জানহ আপনে। অপুত্রক তব ভাই হইল নিধন, অপুত্রক আছে তব ভাতৃ বধূগণ। অবিরোধ ধর্ম বাপু আছে পূর্বাপর, পুত্র জন্মাইয়া করো বংশের উদ্ধার। এতেক শুনিয়া তবে শান্তনু নন্দন, বেদের সদৃশ মাতা তোমার বচন, আমার প্রতিজ্ঞা মাতা জানহ আপনে, অঙ্গীকার করিলাম তোমার কারণে। ত্রিভুবনে কেহ যদি দেয় অধিকার, তথাপি না লব রাজ্য সত্য অঙ্গীকার। যাবৎ শরীরে মোর আছয় পরাণ, না ছুঁইব রামা সত্য নহে মোর আন। দিনকর ত্যাজে তেজ চন্দ্র শীত ত্যাজে, ধর্ম সত্য ত্যাজে পরাক্রম দেবরাজে। ত্যাজিবারে পারয় এ সব কদাচন, তবু সত্য নাহি ত্যাজে গঙ্গার নন্দন। সত্যবতী বলে, পুত্র আমি সব জানি, তোমার মহিমা গুণ কহে সুরমুনি। আমার বিবাহে যে করিলা অঙ্গীকার, সকল জানি যে আমি প্রতিজ্ঞা তোমার। তথাপি বিপদে ত্রাণ করো কোনো মতে, আপনি উপায় করো কুলধর্ম হিতে। বিপদে দেবতা পুছে বৃহস্পতি স্থানে, দৈত্যগণ যুক্তি পুছে ভৃগুর নন্দনে। তোমা বিনা আমি জিজ্ঞাসিব কার কাছে, যে মত জানহ করো যাহে বংশ বাঁচে। বেদ বিধি ধর্ম পুত্র তোমাতে গোচর, অবিরোধে ধর্ম পুত্র বংশ রক্ষা করো। এত বলি সত্যবতী করেন ক্রন্দন, নিবর্তিয়া পুনঃ বলে গঙ্গার নন্দন। ক্ষত্র হইয়া যেই জন প্রতিজ্ঞা না পালে, অপযশ ঘোষে তার এ মহিমণ্ডলে। কুরু বংশ রক্ষা হেতু করিব বিধান, পূর্বাপর আছে কহি কর অবধান।
জমদগ্নি সুত রাম পিতার কারণে 10 শত ভুজ ধর মারিল অর্জুনে। প্রতিজ্ঞা করিয়া ক্ষত্র করিল সংহার, নিক্ষত্রা করিল ক্ষিতি 3 সপ্তবার। ক্ষত্র আর না রহিল পৃথিবী ভিতরে, ক্ষত্র নারীগণ প্রবেশিল বিপ্রঘরে। বেদেতে পরাগ যেই পবিত্র ব্রাহ্মণ, তাহার ঔরসে বংশ করিল রক্ষণ। বেদ বিধি দ্বিজগণ ধর্মেতে বুঝিয়া, বৃদ্ধি কইল ক্ষত্রকুল পুত্র দান দিয়া। ক্ষত্রক্ষেত্রে জন্ম হইল ব্রাহ্মণ ঔরসে, যার ক্ষেত্র তার পুত্র সবে হেন ভাসে। বিপ্র হইতে ক্ষত্র জন্ম আছে পূর্বাপর, অদূষিত কর্ম এই ধর্মের উত্তর। আর পূর্ব কথা মাতা কহি যে তোমারে, উতথ্য নামেতে ঋষি বিখ্যাত সংসারে। তাহার কনিষ্ঠ দেব গুরু বৃহস্পতি। মমতা নামেতে কন্যা উতথ্য যুবতী, কামেতে পীড়িত হইয়া ধরে বৃহস্পতি। মমতা ডাকিয়া বলে বৃহস্পতি প্রতি, ক্ষমা করো এ নহে রমণ সময়, মম গর্ভে আছে তব ভ্রাতার তনয়। অক্ষয় তোমার বীর্য হইবে সন্ততি, দুই পুত্র ধরিবারে নাহিক শকতি। নিবৃত্ত নিবৃত্ত তুমি নহে সুবিচার, পরম পণ্ডিত আছে গর্ভেতে আমার। গর্ভেতে ষড়ঙ্গ বেদ করে অধ্যয়ন, নিবর্তহ বৃহস্পতি বুঝিয়া কারণ। কামেতে পীড়িত গুরু না করি বিচার, নিষেধ না শুনি তারে করিল শৃঙ্গার। উতথ্য নন্দন যেই গর্ভেতে আছিল, বৃহস্পতি প্রতি সেই ডাকিয়া বলিল, অনুচিত কর্ম তাত কর কি বিধান, তব বীর্য রহিবারে নাহি এ স্থান। সংকীর্ণ এ স্থল আমি আছি পূর্ব হইতে, মোর পীড়া হইবে তোমার বীর্যেতে। না শুনিল বৃহস্পতি তাহার বচন, কামেতে হইয়া মত্ত করিল রমণ। এতেক দেখিয়া তবে উতথ্য কুমার, যুগল চরণে রুদ্ধ কইল রেত দ্বার। পড়িল জীবের বীর্য না পাইল স্থল, দেখি ক্রোধে হইল গুরু জ্বলন্ত অনল। মম বীর্য ঠেলিয়া ফেলিলি ভূমিতলে, দিনু শাপ হও অন্ধ নয়ন যুগলে। অন্ধ হইয়া জন্ম হইল উতথ্য নন্দন, সৌভরী বংশেতে তেহ কইল অধ্যয়ন। গোধর্ম পঠন কইল গরুর আচার, ধর্মাধর্ম নাহি মানে, না করে বিচার। তার কর্ম দেখিয়া যতেক ঋষিগণ ধিক্কার করিয়া সবে বলিল বচন। নিকটে বসতি যোগ্য নহে দুরাচার, ধর্মাধর্ম কোনো জ্ঞান নাহিক ইহার। এত বলি মুনিগণ উতথ্য নন্দনে সবে হতাদর করে, কেহ নাহি মানে। পত্নীর বিরাগ পাত্র ক্রমে দ্বিজবর, প্রদ্বেষী নাম্নী পত্নী না করে সমাদর। সেবা ভক্তি নাহি করে, নাহি শুনে কথা, অনাদর করে সদা, মর্মে দেয় ব্যথা। তাহা দেখি দীর্ঘতমা জিজ্ঞাসে কারণ, কিসের লাগিয়া মোরে করো অযতন? প্রদ্বেষী কহিল, দেখো বিচারিয়া মনে, স্বামী যে ভার্যার ভর্তা ভরণ পোষণে। জন্মান্ধ হইয়া তুমি জগতে জন্মিলে, ভরণ পোষণ মম কিছু না করিলে। পত্নীর বচনে ক্রুদ্ধ হয়ে দ্বিজবর প্রদ্বেষী সম্ভাষী তবে কহে অতঃপর। দিতেছি বিপুল অর্থ করহ গ্রহণ, পুনশ্চ না কহ হেন পরুষ বচন। আর এই শাপ আমি অর্পিলাম তোরে, ক্ষত্রকুলে জন্ম হবে অর্থ লিপ্সা তরে। এত কহি দীর্ঘতমা বলেন বচন, অদ্যাবধি এই বিধি করিনু স্থাপন। নারী জাতি জীবিত থাকিবে যত দিন, তত দিন হয়ে রবে পতির অধীন। পতি বাক্যে অবহেলা কভু না করিবে, প্রাণপণে পতিপ্রিয় কার্য আচরিবে। জীবিত থাকিতে পতি অথবা মরণে, অপর পুরুষে নারী যদি ভাবে মনে, নিরয় গামিনী হবে কহিলাম সার, পতি ভিন্ন গতি আর নাহি অবলার। সংসারের সুখ ভোগে কিছু মাত্র আর, পতিহীনা নারীর না রবে অধিকার। এত যদি কহে দীর্ঘতমা দ্বিজবর, ক্রোধেতে আকুল হয় পত্নীর অন্তর। পুত্রগণে কহে লয়ে এই পাতকীরে, সত্বরে ভাসায়ে দেহ জাহ্নবীর নীরে। মাতার বচনে লোভলুব্ধ পুত্রগণ গঙ্গাতে ফেলিল বাপে করিয়া বন্ধন। ভেলার বন্ধনে ভাসি গেল বহুদূর, দৈবাৎ দেখিল তারে বলি মহাশূর।
ধরিয়া আনিল ভেলা, দেখিল ব্রাহ্মণ, জিজ্ঞাসিল তাহারে যতেক বিবরণ। কহিল সকল কথা উতথ্য নন্দন, বলি বলে, আমি তোমা করিনু বরণ। মোর বংশ বৃদ্ধি কর নিজ তপ বলে। স্বীকার করিল দ্বিজ দৈত্যপতি স্থলে। গৃহে আনি দ্বিজবরে করিল অর্চন, সুদেষ্ণা রানীকে ডাকি বলিল বচন। এই দ্বিজে ভোজি কর বংশের উৎপত্তি, দ্বিজ হইতে হইবেক আছে হেন নীতি। অন্ধ দেখি সুদেষ্ণা করিল অনাদর, শূদ্রী দাসী পাঠাইল যথা দ্বিজবর। দ্বিজের ঔরসে তার হইল পুত্রগণ, চারি বেদ ষট শাস্ত্র করে অধ্যয়ন। হেন কালে বলি গেল দ্বিজের ভবন, জিজ্ঞাসিল, এইসব আমার নন্দন? দ্বিজ বলে, এরা নহে কুমার তোমার, শূদ্রী গর্ভে জন্ম হইল আমার কুমার। অন্ধ দেখি আমারে তোমার পাটেশ্বরী, না আইল মোর স্থানে অনাদর করি। এত শুনি বলি গেল নিজ অন্তঃপুরে, কহিল সকল কথা সুদেষ্ণা রানীরে। তবে তো চলিল রানী স্বামীর আদেশে, তিন পুত্র জন্মাইল দ্বিজের ঔরসে। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ এই তিন পুত্র নাম, পৃথিবীর মধ্যে রাজা হইল অনুপাম। অঙ্গদেশে বসাইল জ্যেষ্ঠ পুত্র অঙ্গ, কলিঙ্গ কলিঙ্গ দেশে, বঙ্গ দেশে বঙ্গ। হেন মতে দ্বিজ হইতে ক্ষত্রিয় উৎপত্তি, পূর্বাপর আছে এই কহি বেদ নীতি। তোমার বিচারে যেই আইসে জননী, পাত্রমিত্র ডাকি জিজ্ঞাসহ এখনি। মন্ত্রী পুরোহিত লইয়া করহ বিচার, ভারত বংশের হেতু কর প্রতিকার।